বন্ধুরা এখন আমি যাইতেছি, দেখেন কত সুন্দর একটি দোকানে মাশাআল্লাহ। এখানে তসবি রয়েছে, কত সুন্দর সুন্দর তসবি। আপনারা 2 রিয়াল 3 রিয়ালে কিন্তু এখানে তসবি পাবেন পিস। দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আপনারা কিন্তু অনেক রকমের দেখেন এখানে রয়েছে, অনেক পাথর রয়েছে। তো দেখেন নিচে কত সুন্দর সুন্দর তসবি, মেসওয়াক, এরপর দেখেন কত সুন্দর সুন্দর যে 4 কাপ আছে সেগুলো পাবেন। এবং দেখেন এর পাশে যে কত সুন্দর সুন্দর দেখেন এটা কিন্তু এটার ভিতরে যে যে সুরমা আছে, সুরমা কিন্তু এটার ভিতরে রাখার জন্য যে বক্স, সেই বক্স এটা মাশাআল্লাহ। আর এগুলো দেখেন কত সুন্দর তসবি, এগুলা যে ছোটবেলা দেখছি আব্বু সৌদি আরব থেকে নিয়ে গেছে, এই সেই তসবি দেখেন মাশাআল্লাহ। এগুলা 4-5 রিয়াল পাবেন। আর এই জায়গায় যে দেখেন ইস সুরমা দেখেন কত ভার ওজন, অনেক ওজন যে সুরমা দেখেন, এগুলা যে গুঁড়া করে এগুলো এই জায়গায় রাখছে। আর এই জায়গায় দেখেন অনেক কিছু রয়েছে এই জায়গায়। দেখেন মহিলাদের জন্য কত সুন্দর সুন্দর, বাচ্চাদের জন্য ব্রেসলেট এই জায়গায়, এই যে ঘড়ি রয়েছে, এমনকি অনেক কিছু রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর ইস্তারি রয়েছে, দেখেন ভালো ভালো ইস্তারি। আর এখানে দেখেন মসজিদ নবী, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের যে ই আছে সেগুলো কিন্তু এই জায়গায় দেখেন।
الله يترجم لهم بس يجيبوا.
পিস হলো 200 রিয়াল, এটা হলো 200 রিয়াল। এরপরে R discount রয়েছে, discount দেখেন এগুলো কিন্তু আপনারা যদি আসেন এই জায়গায় অনেক ডিসকাউন্ট দিবে।
Discount, I give you discount brother for you, no problem. Huh? I give you discount, yes.
দেখেন এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের যে সামনে যেই আমরা যে সালাম করি সেখানে দেখেন কত সুন্দর। এমনকি দেখেন কত সুন্দর সুন্দর যে মহিলাদের যে ব্যাগ রয়েছে সেই ব্যাগগুলা দেখেন, বাক্স মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বাক্স, লাল বাক্স। এই বাক্সটা খুলে দেখি কি রয়েছে। দেখেন বাক্স, আপনারা এখানে অনেক কিছু রাখতে পারবেন এই বাক্সে। এই ব্যাগ দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর ব্যাগ। ভাই কিতনা রিয়াল?
This my address. This YouTuber
এই দেখেন অ্যাড্রেস দোকানে, হ্যাঁ দোকানে অ্যাড্রেস আমি লোকেশন দিয়ে দিছি এটার। ভাই কিতনা Riyal?
discount, more discount. Yeah, you come back another person for you. I give you more discount.
হাদা কাম হাদা, হাদা কাম হাদা 50 রিয়াল।
50.
দেখেন 50 রিয়ালে কত সুন্দর একটি ব্যাগ। এখানে কিন্তু অনেক ব্যাগ রয়েছে। কুল্লু 50 রিয়াল মুদির, হাদা কাম রিয়াল, এ 60 রিয়াল।
60 ريال. كيف تقول هذا ب 50؟ كيف تقول هذا ب 50؟
يصلح لك على discount this.
দেখেন এখানে যদি আসেন আপনার অনেক অনেক ডিসকাউন্ট দিবে।
ها This 35 تمام
আর এই বিল্ডিংটা কিন্তু নতুন হয়েছে এই মার্কেট।
35 تمام no problem 35.
হ্যাঁ 35।
Yes جيب بس customer جيب.
দেখেন মাত্র 35 রিয়ালে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ পাবেন। এখানে আরো অনেক ব্যাগ কালেকশন রয়েছে। আর এখানে দেখেন এখানে কত সুন্দর সুন্দর হার রয়েছে মহিলাদের, চুড়ি,
محمد يجي يجي الوقت
চশমা সবকিছু রয়েছে এখানে। এই দেখেন
Silver
এখানে দেখেন কত সুন্দর সুন্দর টেডি পুতুল রয়েছে। এ কিতনা রিয়াল ভাই? কাম হাদা 15 রিয়াল।
15 ريال 20 ريال 10 ريال على
দেখেন 15 রিয়াল 20 রিয়াল কিন্তু আপনার কত সুন্দর সুন্দর এগুলো পাবেন মাশাআল্লাহ।
10 ريال في
ঈদ কে কালেকশন है, ईद के लिए सार है, डिस्काउंट है ईद के लिए। ये क्या है?
بين
ये पेन, इसमें पेन रखता है। হ্যাঁ দেখেন কত সুন্দর কাঠের বক্স কলম রাখার জন্য 10 রিয়াল মাশাআল্লাহ।
ये 10 10 ريال.
ये क्या है?
ये perfume
দেখেন মানে এই সৌদি আরব যে না আসেন আপনারা বুঝতে পারবেন না কত জিনিস যে আছে। দেখেন সব জিনিস এই সৌদি আরবে রয়েছে।
3 ريال 2 ريال.
3 রিয়ালে 2 রিয়ালে দেখেন কত সুন্দর সুন্দর। এই যে দেখেন ঘর সাজানোর জন্য কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখেন কাবা ঘর। এই কিতনা রিয়ালে ভাই?
What this?
হ্যাঁ কাবা
100 110 ريال 120 ريال. This ceramic, this not ceramic, this 70 ريال.
20 Real. Ceramic. হ্যাঁ
This ceramic, this not ceramic.
দেখেন
This ceramic Turkey, this good quality.
এটা কিন্তু টাইলসের তুর্কি। হ্যাঁ
Yes, this 120 ريال and this 70 ريال.
70 Real.
I have this books 10 ريال 20 ريال. This Quran
দেখেন 10 টাকায় কত সুন্দর সুন্দর কাবা ঘরের এই কোরআন আন্দার ভি হ্যাঁ।
under here 50 ريال.
দেখেন কোরআনও কিন্তু ভিতরে আছে, কত সুন্দর মাশাআল্লাহ। এই জায়গায় দেখেন আংটির যে কালেকশন আছে, আংটি আছে। দেখেন ব্যাগ রয়েছে, মানি ব্যাগ কত সুন্দর সুন্দর। এটা দেখেন পাখা। এরপর দেখেন কত সুন্দর সুন্দর যে চার যে কেটলি রয়েছে সেই কেটলিগুলা। ভাই কিতনা রিয়াল ভাই?
Yeah, 45 ريال brother.
45 Real.
Yes.
দেখেন কত সুন্দর সুন্দর যে চা বানানোর যে কেতলি, সেই কেতলি রয়েছে এখানে। এবং এই জায়গায় রয়েছে এলইডি বাল্ব। দেখেন কত সুন্দর সুন্দর সাজিয়ে রাখার জন্য ঘড়ি রয়েছে, সবকিছু রয়েছে এই দোকানে। দেখেন ঈদ কালেকশনে হাজিরা কেনাকাটা করতেছেন।
তো বন্ধুরা, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি বরকার যে কালেকশন, সেই বরকার কালেকশন আর দেখাচ্ছি। এই জায়গায় দেখেন কত সুন্দর সুন্দরই রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে অন্য আরেকটা দোকানে যে আপনাদেরকে দেখাচ্ছি।
نورت والله الحمد لله خير ان شاء الله حبيبي.
শুকরান মুদির।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। দেখেন তসবির দোকান, এরপরে মাঝখানে রয়েছে একটি খেজুরের দোকান। আসসালামু আলাইকুম। এখানে রয়েছে দেখেন বরকা রয়েছে, সবকিছু রয়েছে, চাদর রয়েছে। ঈদের কিন্তু মাত্র আরো 8-9 দিন আছে। হাজিরা কেনাকাটা করতেছেন। দেখেন কত সুন্দর একটি মল। আসসালামু আলাইকুম। এই দেখেন মসজিদে যে রাখার জন্য যে ই আছে, গড়ি আছে, সেই গড়ি। হাদা কাম 300। দেখেন 350 রিয়াল এই ঘড়িটির দাম। আরো অনেক ঘড়ি রয়েছে এখানে। এটা কিন্তু আতর, ঘড়ি সবকিছু এই জায়গায় বিক্রি হয়। দেখেন এই জায়গায় কত সুন্দর সুন্দর ব্রেসলেট, অনেক সুন্দর সুন্দর। তো আমি আরেকটু সামনে যাইতেছি। এই জায়গায় চাদর আছে দেখেন, মহিলাদের ওড়না রয়েছে এই জায়গায়, অনেক দোকান রয়েছে এই জায়গায়। এই দেখেন গস কাপড়ের যে দোকান রয়েছে, সেই গস কাপড়ের দোকান আপনারা যদি আসেন এই জায়গায় পাবেন গস কাপড়ের দোকান। অনেক সুন্দর সুন্দর গস কাপড় দেখেন। তো বন্ধুরা, আমি আর একটু সামনে যাইতেছি। দেখেন সামনে দেখি কি পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর যে জায়নামাজ, সেই জায়নামাজ।
এটা কিন্তু জমজমাট হবে। আমি কিন্তু জোহরের নামাজে পড়ে আসছি, এটা কিন্তু মাগরিবের পরে সবচাইতে বেশি জমজমাট হবে, কারণ এখন রোজা ইফতারের সময়, ইফতারের পরে কিন্তু এটা একটু জমজমাট বেশি হবে। সবচাইতে জমজমাট হবে হলো তারাবির নামাজের পরে। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর সুন্দর এই যে আতরের কালেকশন রয়েছে, হাজিরা কিন্তু কেনাকাটা করতেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন কত। বন্ধুরা এখন আমি আরেকটি বরকার দোকানে চলে আসলাম মাশাআল্লাহ। এখানে অনেক রকমের বরকার কালেকশন রয়েছে, তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। দেখেন এখানে ব্ল্যাক কালার যে বরকাগুলো রয়েছে ভাই, এ কিতনা রিয়ালে করলো?
সস্তা ভাই, 50 রিয়াল।
সস্তা।
50।
দেখেন অনেক সস্তা, দেখেন কাপড় কিন্তু অনেক ভালো, 50 রিয়াল।
कपड़ा अच्छा।
হ্যাঁ দেখেন 50 রিয়ালে কিন্তু আপনারা এগুলা বরকা পাবেন। বরকার কালেকশন দেখেন অনেক রকমের আছে এই জায়গায় ডিজাইন। এক দেখাও মাশাআল্লাহ।
खुलूश।
এই কাপড়া কোন চাই ভাই?
कोरिया।
দেখেন কত সুন্দর সফট কাপড়, এটা দেখেন কত সুন্দর। এ দেখাও ভাই এক সেম।
एक আবার।
দেখেন কত সুন্দর সুন্দর বোরকার কালেকশন মাশাআল্লাহ। এটা কিন্তু 50 রিয়ালে কিন্তু আপনারা পাবেন এগুলা বোরকা। দেখেন এই বোরকাটা সবচাইতে বেশি সুন্দর, দেখেন 50 রিয়ালে।
Bul bir tane 7 riyal, iki tane 14 riyal, iki tane 10 riyal bir şey olmaz.
İki tane 10 riyal bir şey olmaz. Yani iki tane 10 riyal alabilirsin. 100 liraya.
Evet, 100 lira.
দেখেন customer আসছে।
Bir tane 50 lira. Bir tane 50 lira ne? Bir tane 10 riyal, 100 lira. 2 15 bir şey olmaz.
এই যে দেখেন যে টুপি যে আছে, টুপি কত সুন্দর সুন্দর টুপি Collection.
Tamam. 4 tane 30 riyal.
ভাই কিতনা রিয়ালে টুপি?
5 riyal, 5 riyal.
5 Real. দেখেন 3 piece টুপি মাত্র 10 রিয়াল।
3 tane 10 riyal.
এ ভাই দিবে দেখেন অনেক ডিসকাউন্ট দিবে।
2 riyal.
আর এই টুপি হলো 2 রিয়াল। এই 2 রিয়ালে দেখেন এখানে হলো কিতনা পিস?
2 riyal. আজ
2 পিস 2 রিয়াল। দেখেন এক পিস 1 রিয়াল। হ্যাঁ দেখেন 1 রিয়ালের টুপি কত সুন্দর সুন্দর টুপি ভাই।
1 20 1 riyal.
ওর দেখায় এদের দেখেন অনেক রকমের বরকা রয়েছে, উপরে রয়েছে নিচে রয়েছে। দেখেন
ये 25 रियाल।
দেখেন সবচেয়ে কম দামে দেখেন 25 রিয়ালে, 25 রিয়ালেও বোরকা পাওয়া যায় দেখেন মদিনায়। দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এ পিঙ্ক কালার দেখেন কত সুন্দর একটি বোরকা, কাপড় কিন্তু অনেক সফট মাশাআল্লাহ। এই দেখেন আর একটি বোরকা, সুতি কাপড়। হ্যাঁ, এ কিতনা রিয়ালে ভাই?
40 रियाल।
40 রিয়াল। দেখেন 40 রিয়ালে কত সুন্দর একটি বোরকা। বন্ধুরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে জুব্বা যে কালেকশন আছে, আপনারা কিন্তু জুব্বা এখান থেকে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর জুব্বার কালেকশন। এখানে 50 60 টাকা 80 টাকা কিন্তু আপনারা জুব্বা কিনতে পারবেন। দেখেন কত সুন্দর জুব্বা, অনেক ধরনের জুব্বা রয়েছে। এবং এখান কি এমনকি জায়নামাজও রয়েছে। দেখেন এই জায়গায় কত সুন্দর সুন্দর জায়নামাজও রয়েছে, জায়নামাজ কালেকশন রয়েছে। ভাই এই জায়নামাজ কিতনা রিয়ালে?
जय नमाज कौन सा वाला?
এ ওয়ালা জায়নামাজ দেখেন, এ তুর্কি ওয়ালা জায়নামাজ,
ये जय नमाज तुर्की वाला है। हाँ, ये है 80 रियाल, ये है 7 रियाल, ये हाँ ये 55 रियाल का।
এই 60 রিয়াল কা। দেখেন এই 60 টাকায় এক দেখাও,
ये जय नमाज देखो, ये देखो
মাশাআল্লাহ বড়িয়া। দেখেন কত সুন্দর জায়নামাজ, মাত্র 60 রিয়ালে জায়নামাজ।
वाला है।
দেখেন কত সুন্দর। এ তুর্কি কায়, দেখেন তুর্কি যে জায়নামাজ আছে তুর্কি থেকে আসছে, এটা কত সুন্দর 60 রিয়াল।
ये तुर्की वाला, ये सब वाला भी तुर्की है। ये रियाल,
এ দেখেন এই জায়গায় কিন্তু আরো কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে এই ঈদের কালেকশন। দেখেন
ये है, ये 25 रियाल का है।
এই দেখেন কত সুন্দর জায়নামাজ 25 রিয়াল। এখানে কিন্তু আরো রয়েছে, এখানে দেখেন মহিলাদের হিজাব রয়েছে, টুপি রয়েছে, সবকিছু রয়েছে এখানে। এই দেখেন টুপির বক্স রয়েছে এবং ছোট বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর এখানে বরকার আইটেম রয়েছে মাশাআল্লাহ। এখানে লেখাও রয়েছে কোন কোন বরকার দাম কত, দেখেন লেখাও রয়েছে 30 রিয়াল এবং 60 রিয়াল, 70 রিয়াল, 80 রিয়ালে কিন্তু আপনারা এই জায়গায় বরকা আপনারা পেয়ে থাকবেন। দেখেন
ये भी सेल हो गया, ये भी सेल हो गया, ये 30-30 रियाल का। हाँ, डिस्काउंट भी है।
এই দেখেন কত সুন্দর বরকা 70 রিয়াল। দেখেন বরকার কাপড় সফট অনেক মাশাআল্লাহ। এরপরে আপনাদেরকে আরেকটা এই কাপড় চেরি কাপড় দেখেন, চেরি কাপড়ে কিন্তু বরকা এটা অনেক সুন্দর, কত সুন্দর ডিজাইন। এই জায়গায় কিন্তু আরো বরকা রয়েছে, এই যে হোয়াইট কালার দেখেন, হোয়াইট কালার যে বরকাগুলো রয়েছে কত সুন্দর মাশাআল্লাহ। এই আফগানি,
हाँ, ये असली ये इंडिया के है।
এই দেখেন কত সুন্দর ইন্ডিয়ার যে এই বরকা মাশাআল্লাহ। এখানে কিন্তু সামনে পাট কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এ কিতনা রিয়ালে ভাই?
ये भी भाईजान ये 80 रियाल।
দেখেন মাত্র 80 রিয়ালে কত সুন্দর বরকা, কাপড় কিন্তু অনেক সফট, মিয়া মিয়া কাপড় মাশাআল্লাহ।
আপনারা কিন্তু এই শপিং মলে আসলে আপনারা এগুলা কিনতে পারবেন, অনেক সুন্দর। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আরো বোরকার কালেকশন রয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। দেখেন এই মার্কেট, এখানে দেখেন কত সুন্দর একটি বোরকা, এই বোরকাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক রকমেরই আছে, কালার আছে, আপনারা যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন আপনারা। দেখেন ভাই, ये कितना रियाल है?
ये भाईजान है 100, ये उसका डिस्काउंट भी है, बस ये रेट पहले रेट है, उसके बाद कमती भी हो जाएगा, कमती ये रमजान के लिए डिस्काउंट है।
ईद के लिए सार नहीं है, डिस्काउंट करो। ये कितना रियाल है? ये
ये हम लोग तो इसका 100 रियाल बेचेंगे, बस डिस्काउंट है 20% discount है इसका,
Hiçbir şey olmasın da.
20 पर 90 रियाल, 90 रियाल, 80 रियाल।
20% डिस्काउंट है, यानी 80 रियाल होता है।
দেখেন 80 রিয়ালে কত সুন্দর বোরকা মাশাআল্লাহ। 20% ডিসকাউন্ট রমজানের উপলক্ষে, অনেক সুন্দর। এখানে কিন্তু আরো কালেকশন রয়েছে, দেখেন আপনাদেরকে এখন দেখাচ্ছি সবচাইতে সুন্দর একটি বোরকা। এই দেখেন, এটা হলো বাচ্চাদের জন্য, ছোট যে বাচ্চা আছে 12 থেকে 15 বছরের বাচ্চা, সেটা তাদের জন্য। দেখেন কত সুন্দর একটি বোরকা। এ কিতনা রিয়ালে ভাই?
ये 7 रियाल।
60। ঈদ কালেকশন খেজুর দেখেন কত সুন্দর সুন্দর। মামা কিতনা রিয়ালে?
ये मामू 25 रियाल।
25 রিয়াল।
हाँ सबसे ये 30-35 मार्केट, हाँ 30-35 मार्केट में बिक रहा है मामू।
এই দেখাও দেখাও, এই কাছে দেখাও। দেখেন কত সুন্দর খেজুর মাশাআল্লাহ।
हाँ ये हाँ बड़े वाला अजवा
এই বড় আজোয়া দেখেন, এই অরিজিনালে
ओरिजिनल अजवा तो मदीने का होता है मामू। ये छोटे वाला शायद ये पड़ा है, ये 12 रियाल में बेचते हैं हम।
দেখেন, এই 12 রিয়ালে। হ্যাঁ
हमारा होलसेल शॉप है इधर मोइन तैबा मार्केट, हमारी दो दुकानें इधर एक, और सबसे बेहतर वो ये है, ये आ जाओ, सबसे बेहतर ये सुगई है।
দেখেন কত সুন্দর সুন্দর খেজুর। और देखाओ सबसे बेहतरीन खेजूर कौन सा है ये हरम पे देने के लिए?
हाँ हरम में देने के लिए।
দেখেন কত সুন্দর সুন্দর খেজুর। ये कितना रियाल किलो मामू?
ये 25 रियाल है, आपके रेस्टोरेंट से आएंगे 20 रियाल लगाएंगे होलसेल पे इंशाल्लाह, 20 रियाल।
দেখেন 20 রিয়ালে খেজুর কত সুন্দর।
हाँ
কিতনা কিলো है मामू?
ये मामू 5 किलो का है इसका, ये 5 किलो, हाँ 1 किलो का 25 रियाल।
5 किलो। ये 5 किलो कितना है?
हाँ ये 5 किलो है, ये बॉक्स पूरा 5 किलो का।
ये बॉक्स कितना है?
ये मतलब कि हम होलसेल में देंगे 75 रियाल का।
75 রিয়াল। দেখেন 5 কিলো কত সুন্দর সুন্দর খেজুর, দেখেন 75 রিয়াল।
हाँ 75 रियाल।
দেখেন এই জায়গায় কিন্তু আরো খেজুরের এই আছে,
और ये सुकरी हरम में बांटने के लिए ये 3 किलो का बॉक्स है, ये 3 किलो का बॉक्स, हाँ ये 25 रियाल का बिकता है ये।
এই হারামে দেওয়ার জন্য। দেখেন এইগুলা কিন্তু হাজিরা নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায় হাজিরা। তো আপনারা যদি এখানে আসেন অনেক কম দামে দিবে।
हाँ ये,
দেখেন পাকিস্তানি ভাই
हाँ आपके रेस्टोरेंट से आएंगे इंशाल्लाह कम रेट लगाएंगे इंशाल्लाह।
ইনশাআল্লাহ। দেখেন এই জায়গায় কিন্তু আরো খেজুর চকলেট রয়েছে, তো আরো অনেক কিছু রয়েছে।
বন্ধুরা, আমি এখন চলে আসলাম একটি জুতার যে দোকান আছে সে জুতার দোকানে। দেখেন প্রথমে আছে এখানে লাকেজ, হাজিরা যে সামান টামান কিনে সেই লাকেজ দেখেন এখানে রয়েছে। তো এই জায়গায় উপরে ব্যাগ রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর এখানে জুতা কালেকশন রয়েছে। আমি ভিতরে যাচ্ছি, দেখেন কেনাকাটা করতেছেন হাজিরা। দেখেন এই জায়গায় যে স্যান্ডেল আছে সেই স্যান্ডেলগুলা কত সুন্দর সুন্দর। কাম হাদা মুদির হাদা কাম
هذا مختلف الاسعار حبيبي،
مختلفة الأسعار.
মুখতালিফ। হ্যাঁ, এখানে কিন্তু
50 60 40
ماركات
কোনো ফিক্সড একটা রেট দেওয়া নাই, এই জায়গায় আপনার দামাদামি করে কিনতে পারবেন, এই জায়গায় সমস্যা নাই।
ماركات ماركات.
মার্কেট দেখেন লাকেজ,
نعم. صبر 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 صبر.
দেখেন কত সুন্দর একটা পুতুলের যে পুতুল রয়েছে জুতার মধ্যে। এটা হলো জুতার দোকান, দেখেন মহিলাদের জুতা রয়েছে, পুরুষদের জুতা রয়েছে, শু রয়েছে, সবকিছু রয়েছে এই জায়গায়, এই মার্কেটের ভিতরে। দেখেন ব্যাগ রয়েছে এই জায়গায়, স্পটের ব্যাগ অনেক ভালো।